জোয়ান তরুণেরা, আম্মা জানকে দেখে আমার নবী বলছেন, তাখাফিনা আইয়ুহিফা আলাইকাল্লাহু ওয়া রাসূলুহু, তুমি কি ভেবেছো আমি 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 রাসূলুল্লাহ আর আমার আল্লাহ দুজন কি তোমার সাথে ধোঁকা দেবে? আজকে তোমার বাড়িতে পালা, আমি অন্য কোথাও চলে যাব, আমরা দুজন কি তোমার হক নষ্ট করবে, এটা তুমি ভেবেছো? আম্মা জান সত্যি কথা বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার মনে তামান্না এসেছিল। আল্লাহ নবী বললেন, না না আয়েশা, আজকের রাতটা কত মোতাবার রাত রাত তুমি তা জানো না, কেননা আজকে মধ্য শাবানের রাত, আজকে লাইলাতুল লাইলাতুল বারাতের রাত, সবে বারাতের রাত। এই রাত্রিতে আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ তার গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করেন। কত পরিমাণ গুনাহগারকে ক্ষমা করেন? লে আকসারা আদাদে শারে গানামে কালবিন। বনু কালাব সৌদি আরবের সবচেয়ে বড় পশু, সবচেয়ে বেশি সংখ্যক পশু পালনকারী গোত্র, ছাগল বকরি পালনকারী গোত্র, গোত্রটার নাম হলো কালাব। এই কালাবের গোত্রে যত বকরি আছে, বকরির গায়েতে যত পশম আছে, প্রত্যেকটা পশমের চেয়েও বেশি পরিমাণ গুনাহগারকে আল্লাহ পাক আজকে রাত্রে মাফ করে দেবে। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জি, বনু কালাব গোত্রের বকরির গায়ে যত পশম আছে সেই পশমের চেয়েও অধিক সংখ্যক আল্লাহ পাক গুনাহগারকে মাফ করে দেবেন। বিশ্বাস করুন, সেই জন্য রাসূলুল্লাহ জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে উম্মতের জন্য দোয়া চাইছেন, কারণ আজকের রাত গোল্ডেন অপরচুনিটি, ক্যাচ মিস তো ম্যাচ মিস। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অপরচুনিটি মিস করতে চাননি। আর আমাদের কিছু শায়েখ বের হয়েছে ফেসবুকে, কিছু ইউটিউবে মৌলভী সাহেব বের হয়েছে, এই যে চোদ্দশত বছর ধরে এই রাত্রে কবর জিয়ারত, এই রাত্রে ইবাদত বান্দেগি, নফল ইবাদত, কোন রসম রেওয়াজ ছাড়া, কোন সংখ্যা নির্দিষ্ট ছাড়া আপনি আপনার মতো করে ইবাদত বান্দেগি কি মসজিদে কি ঘরে কি জিকির আজকার তাসবিহ তাহলিল করবেন। কিছু লোকের কষ্ট হচ্ছে, বলে ওরা জান্নাতে চলে যাবে, ওরা আল্লাহর ক্ষমা পেয়ে যাবে। হাতে ধরে বলে যায় খোদাকে নিয়ে আপনি তাদের কথায় কান দেবেন না, মনে রেখে দেন। শুধু তাই নয়, নয় জন সাহাবী, এই দুইজন ছাড়াও নয় জন সাহাবী sobe barat সম্পর্কে রিওয়ায়াত করেছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। প্রথম খলিফা হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক থেকে হাদিসের রিওয়ায়াত আছে, আবু সালাব আল খুশানি থেকে হাদিসের রিওয়ায়াত আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর থেকে এই sobe barat সম্পর্কে হাদিস পাওয়া যাচ্ছে, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত পাওয়া যাচ্ছে, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা থেকেও বর্ণনা পাওয়া যাচ্ছে, আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও sobe barat সম্পর্কে হাদিস এসেছে, ওসমান ইবনে আবিল আস সম্পর্কেও হাদিস এসেছে, আবু দারদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস এসেছে, আর সর্বশেষ আবু উমামা রাদিয়াল্লাহু আনহুম। এই নয় জন সাহাবী, পূর্বে দুইজন আর শেষে নয় জন, কত হলো? এগারো জন সাহাবী। এনারা বলছেন sobe barat বলে কিছু আছে, তারা sobe barat খুঁজে পেয়েছে। আমাদের ফেসবুক মলি সাহেব খুঁজে পায়নি, ইউটিউব হুজুর খুঁজে পায়নি। বিশ্বাস করুন, আমি আপনাকে দলিল সহকারে এই কথাগুলো বললাম, আপনারা এটা মাথায় রাখবেন। কাজেই আপনারা যেভাবে sobe barat পালন করে আসছেন সেইভাবে পালন করবেন। মনে রাখবেন, যারা sobe barat বিরোধিতা করে তাদের তারা ইমাম মানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে। তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি কি বলেছেন আবার শুনলে তারা অবাক হয়ে যাবে। তিনি তার তিনি তিনি কিতাবের ভিতরে হযরতে জামালউদ্দিন কাসিমি রাহমাতুল্লাহ কিতাব ইসলাহুল মাসাজিদের ভিতরে তিনি sobe barat সম্পর্কে যে কথাটাই বলেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এনারা তো খুঁজে পাচ্ছে না। তিনি বলেছেন, আম্মা লাইলাতুন নিসফে ফাকাদ রুবিয়া ফি ফাদলিহা আহাদিসুন ওয়া আসারুন ওয়া নুকিলা আন তাইফাতিন মিনাস সালাফে আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা ফাসালাতুর রাজুলি ফিহা ওয়াহদাহু কদ তাকাদ্দামাহু ফীহি সালাফুন ওয়া লাহু ফীহি হুজ্জাতুন ফালা ইউনকারু মিসলু হাযা। বিশ্বাস করুন, আল্লামা ইবনে তাইমিয়া যাকে সমস্ত পৃথিবীর মাকতাবে ফিকরা শাইখুল ইসলাম বলে মানে, সেই আল্লামা ইবনে তাইমিয়া তিনি বলছেন যে এই সবে বারাতকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণ এই ব্যাপারে অসংখ্য রিওয়ায়াতও আছে, আর সালফে সালিহিনরা এই রাতেতে আল্লাহর ইবাদত বান্দিগি করেছেন, নামাজ পড়েছেন। তবে নামাজটা জামাতবদ্ধভাবে নয়, নফল একাকীভাবে আপনারা করবেন, এতে কোনো সমস্যা নাই। ফালা ইউনকারু মিসলু জালিক, সুতরাং এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু ক্যাসেটটা বাজিয়ে দেবেন তাদের কাছে যারা সবে বারাতকে বলে বিদাত, বলে ইবনে তাইমিয়াকে মানো কি মানো না। যদি বলে মানি তাহলে মেনে নাও সবে বারাতকে। কথা বুঝতে পারছেন? আর যদি বলে মানি না তাহলে আবার ফের তার অপারেশন আলাদা হবে। আবার দেখুন, সেই দলের আর এক বড় স্কলার মাওলানা আব্দুর রহমান উবাইদুল্লাহ মুবারকপুরি তিনি বলেছেন, হাযিহিল হাদিসু বিমাজমুইহা হুজ্জাতুন আলা মান যাআমা আন্নাহু লাম ইউসবাত ফি ফাজিলাতি লাইলাতিন নিসফি মিন শাবানা শাইয়ুন। তিনি বলছেন এই sobe barat সম্পর্কিত এই যে এগারো জন সাহাবীর হাদিসের উপরে আলোচনা করতে গিয়ে তিনি এই কথা বলেছেন যে এই এতগুলো হাদিস থাকার পরেও যে ব্যক্তি সবে বারাতকে অস্বীকার করে তার বিরুদ্ধে এটা দলিল, এই এগারো জনের হাদিসটাই তার বিরুদ্ধে দলিল যে সে ভুল বলছে, সে মিথ্যা বলছে। sobe barat আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি তুহফাতুল আহওয়াজিতে ও মিরআতুল মাফাতিহের ভিতরে আপনি পাবেন। চার নম্বর খণ্ড তিনশো পঁচিশ পৃষ্ঠা মিরআতুল মাফাতি, যেটা আহলে হাদিসদের বড় শায়েখ মাওলানা আব্দুর রহমান ওবাইদুল্লাহ মোবারকপুরি তিনি বলেছেন, তিনি এই কথাটা বলেছেন সবে বারাতের দলিলের এতগুলো দলিলকে সামনে রেখে তিনি বলেছেন সবে বারাত অবশ্যই আছে, যে লোকটা অস্বীকার করে তার বিরুদ্ধে এই দলিলগুলোই যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। তবে আমরা কিন্তু সেই দল নয় যে সবে বারাতকে নিয়ে বাড়াবাড়ি করা, সবে বারাতকে নিয়ে ছাড়াছাড়ি করা। কিছু লোক তো খুব বাড়াবাড়ি করে, একেবারে গোরস্থান থেকে ঘর পর্যন্ত পুরো আলো জ্বালিয়ে দেয় যাতে মুর্দাদের আসতে ঘর চিনতে অসুবিধা না হয়। কথা হচ্ছে না? তাদের ধারণা সবে বারাতে মুর্দানা নাকি কবরস্থান থেকে উঠে বাড়িতে আসে সওয়াব নিতে। বলেন না আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। এ ধারণা কোনো ভিত্তি নেই ইসলামে। অনেকে ধারণা যে হালুয়ার রুটি যদি সবে বারাতে না বানানো হয় তাহলে সবে বারাতই হবে না, সওয়াব হবে না। বিশ্বাস করুন, এর কোনো কনসেপ্ট ইসলাম শরিয়াতে নেই, এর কোনো ভিত্তি নেই। কথা আমার বুঝতে পারছেন? বিশ্বাস করুন, সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা সহি সুন্নাহ তরিকায় নামাজের দলিল পেলেন, আপনি জিকির আজকারের দলিল পেলেন, নফল যে কোনো ইবাদত, দান সাদকা বলেন, ওয়াজ মাহফিল বলেন, আবার সেটা ইনডোর প্রোগ্রাম করার চেষ্টা করবেন যাতে আবার বাইরে আওয়াজ গিয়ে অন্য যারা বাড়িতে নফল ইবাদত করবে তাদের যাতে ডিস্টার্ব না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নম্বর, মসজিদে আপনারা একাকীভাবে নির্জনে একাকীভাবে আপনারা নফল ইবাদত করবেন, তবে কোনো সংখ্যা নির্দিষ্ট নেই। বারো রাকাত পড়তে হবে, ষোলো রাকাত পড়তে হবে, নিজের উপরে এইভাবে নির্দিষ্ট করে নেবেন না। যতটুকুন শরীর মাস্তাতাতা, as you can as possible, যতটা আপনি পারবেন, you can do it, আপনি নামাজ পড়বেন, শরীর যতক্ষণ বইবে নামাজ পড়বেন। আর মনে রাখবেন, পরের দিন সবে বারাতের পরের দিন অর্থাৎ চোদ্দ তারিখের রাত জাগলেন, পরের দিন পনেরো তারিখ রোজা রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, রোজা রাখবেন। তার কারণ এই রোজাটাও হাদিস শরীফ থেকে প্রমাণিত। এক নম্বর কথা, আইয়ামে বীজের ভিতরে পনেরো তারিখটা পড়ে যায়। রাসূলুল্লাহ এভরি সিঙ্গেল মান্থে তেরো, চোদ্দ, পনেরো এই তিনটে দিন রোজা রাখতেন। এটা মাস্ট, হুজুরের আমলে জিন্দেগি, এটাকে বলা হয় আইয়ামে বীজ। এই আইয়ামে বীজের তিনটে দিনের ভিতরে সবে বারাতের যে রোজা, শাবান মাসের পনেরো তারিখের রোজাটা পড়ছে কি পড়ছে না? পনেরো তারিখের দিনের দিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং ওই দিন রোজা রাখাটা সুন্নাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি রাসূলুল্লাহর ওই খেয়ালে প্রতি মাসে দিনে রাখতেন, সেই হিসাবে ওটা সুন্নাহ হয়ে গেল। আর দ্বিতীয় নম্বর, হুজুর আমার এই সবে বারাত উপলক্ষে রোজা রাখার কথাও বলেছে। সুতরাং আমরা যদি ওই দিনটা রাখি তাহলে কোনো সমস্যা হবে না। আমার নবী পাকের শানে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, আমি আমার রাসূলকে, আমি আমার হুজুরকে রমজান মাস এবং শাবান মাস ছাড়া, রমজান মাসের তো পুরো মাস হুজুর রোজা রাখতেন, আর শাবান মাসের চেয়ে এত অধিক সংখ্যক রোজা আমি আর কোনো মাসে রাখতে দেখি নাই। জোরে বলুন।
সেই শাবান মাসে পড়ে কি sobe barat কিনা? জোরে বলেন, sobe barat. তবে রমজানের দুদিন একদিন আগে থেকে রোজা করা ছেড়ে দেবেন, যাতে আপনি নেট প্র্যাকটিস করা ছেড়ে দেবেন ফাইনাল ম্যাচে নামার আগে। কারণ নেটেই যদি আপনি ঘাম ঝরিয়ে ফেলেন, ফাইনালে খেলবেন কি করে? কথা বলেন না। সেই জন্য হুজুরের নির্দেশ, তোমরা রমাদানের ফরজ রোজার আগে দু তিন দিন আগে থেকে তোমরা রোজা আর রেখো না। নফল তোমার যা ইচ্ছা তুমি শাবান মাসে রাখো, কিন্তু রমাজান ফরজ রোজা স্টার্টিং এর শুরুর দিকে দু একদিন তোমরা রোজা রেখো না, যাতে করে এনার্জি বিল্ড আপ হয় এবং তোমাদের এনার্জি যাতে রিডিউস না হয়ে যায়, সেটা তোমরা খুব খেয়াল রাখবে। সুতরাং আসুন না, এই রোজা সবে বারাতের রোজা বলেন আর রমাজানের রোজা রাখার দরকার আছে না নাই? এই নামাজ আর রোজা এটা খুব সোজা, কিন্তু কিছু যুবক ছেলের কাছে এটা মস্ত বড় বোঝা। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই রোজা আসে, আপনি মার্কেটে কত ধরনের কোয়ালিটির লোক আপনি দেখতে পাবেন। বলবে আমি গ্যাসের রোগী, এই রোগে চব্বিশ ঘন্টা ভুগি, আমার রোজা করার দরকার নেই। আর সকালবেলা চায়ের দোকানে গিয়ে দেখবেন একেবারে টোস দিয়ে গরম হালুয়া পুরি দিয়ে চা খাচ্ছে। হালুয়া পুরি খেলে গ্যাস কমবে তো নাকি? তেলে ভাজা জিনিস খেলে গ্যাস কমবে? উনি গ্যাসের জন্য আপনার কি বলে রোজা রাখছে না, আবার গ্যাসের গ্যাস বাড়ানোর জন্য উনি পুরি, লুচি, আলুর দম এইসব খাচ্ছে। তার মানে উকুনের জন্য ন্যাড়া হতে হচ্ছে, আবার উকুনের ওষুধ কিনে ঘরে যেতে হচ্ছে। আমার আল্লাহ কোরআনে কারিমে জানালেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। I have given you fasting as like to those who came before you. আমার আল্লাহ বলছেন, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন করে আমি তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে রোজা ফরজ করেছিলাম। ও মুসলমানের ছেলে, এই রোজাকে আপনি একটা বড় জেদ হিসাবে নিন, একটা জেহাদ হিসাবে নিন। রমাজানে তিরিশটা রোজা রাখবোই রাখবো, একটাও রোজা না ছাড়া যায়। এখন থেকে প্রস্তুতি নিন। মুসলমান প্রস্তুতি নিচ্ছে কি জানেন? মুসলমান আগে থেকে রমাদানের প্রস্তুতি কেমন নিচ্ছে? যে প্রিপারেশন ফর the Ramadan আপনি কিভাবে নিচ্ছেন? আপনি চিন্তা করছেন ফলের দাম বাড়বে না কমবে, এটা আপনি প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে মাথায়। কত বুঝেছেন? আগে থেকে আপনি বেসন কিনে রাখছেন। বেসন বোঝেন তো? ওই আপনার কি বলে তেলে ভাজা তৈরি হবে, তার প্রস্তুতি চলছে। বিশ্বাস করুন, হাতে ধরে বলে যাই, ও তেলে ভাজা অটোমেটিক চলে আসবে। রমাজানে যতই মার্কেট হাই হয়ে যাক, দ্রব্যমূল্য যতই বেড়ে যাক, আল্লাহর রোজাদারের মুকাদ্দারে খানা লিখে রেখেছেন, লিখে রাখছেন, কিয়ামত পর্যন্ত লিখে রাখবেন। জোরে বলুন।
আপনি দেখেছেন রমাজানে এমনও আমাদের, আমরা তো দেখলাম দিন, আমাদের ছোট্ট বয়সে আমরা অনেক কিছু দেখে ফেলেছি, আমফান দেখেছি, ইয়াস ঝড় দেখেছি, তারপরে আমরা লকডাউন দেখেছি, নোটবন্দি দেখেছি, ঘরবন্দি দেখেছি, কি দেখিনি কথা বলে। তো আমরা ওই সময় দেখলাম কি, আমরা দেখলাম যখন কোভিড নাইন্টিন এলো তখন দেখলাম মানুষের হাতে পয়সা নেই, কিন্তু রমাজানের রোজা আমরা রেখেছি। সাতাশের সাতাশের মোবারক রজনীতে আমরা ইয়াসের নাম আমফানের ঝড় এসেছিল, মনে আছে? পুরো টোটাল বিদ্যুৎহীন অবস্থা, কি অবস্থা, সেই রোজা আমরা উতরে দিয়েছি। আর আমাদের তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই এবারে তো রমাজান খুব ভালোই ভালোই কাটবে। তো কাজেই আমাদের যুবক ছেলেরা একটু কি আপনার এ নেওয়া যাবে না, একটু এম নেওয়া যাবে না, একটু রোজা করব?